তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কি নোয়াখালী না নোয়াখালী বয়স কত হয়েছে পনেরো বছর তোমার নাম কি বাবা

বল আগি তুমি যে অনীয়ে চলি যাছ তোমাৰ আবা মা জানে তোমাৰ আপু কি কৰে কি কৰে কাজ কি কৰে তাৰ বাই কোন ক তুমি বৰ আৰু এটা বৈ তই এখন কঠিন ফেন এই তই ফেন যে এখন কি কীৰ বুলিলেহে তই বিয় বনাই পোন্ধৰ বছৰ সত্ৰ বছৰে বিয় তোমাৰ মোক তোমাৰ জন্ম দিছে বৰ কৰিছে নাই পোন্ধৰ বছৰ বৰ কৰিছে নাই কি কৰে এই বৰপাতি কি কৰে তুমি কি কৰ কি কি ৰং তুমি এই বিশ্বফেলে গিয়ে এর নেইপালা কিছু এটা সবাই জানে বাড়ি ঘরে বরাবর বো জানে হ্যাঁ তেও কই এখনই যাবে কইরে পুলিশে তো শেয়ার করতে আমি এই যে পার্ট থানা খানা পুলিশ পুরি বক্সের আইছি ভাই এখানে আইছি বলা খুব দূল্য অলংকার মোরে কি বলছো প্রথমে কি বলছো খাতা তো ভাই খালা তো ভাই খালা কি বলছিল পুলিশে তো শেয়ার এখানে খালতো ভাই খালতো বল তুমি এই বয়স যদি এগুলা করো তুমি আমাদের বয়স হতে বলবা তুই ঘুরে দেশ দশ শাশ করে দিবে এটা নাই সেরা ডট নাই চাকরি কেমন শালা গদর বাচ্চা না করবে তোর বয়স হলো 15 হ্যাঁ টাকা নাই তুমি বিয়ে করে হ্যাঁ আচ্ছা কোথায় কোথায় যা কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ